আজকে রেজাল্টের পর থেকে ওর কাছে শুধু একটা কথা নেন যে সে অ্যাডমিশনের জন্য সর্বোচ্চ পড়াশোনা করবে, এটুকুই তার দায়িত্ব। এইটুকু যদি সে এনশিওর করে, তাকে এখন ক্ষমা করে দেন যদি সে খারাপ রেজাল্ট করে। কারণ আপনারা এই সময়টাতে ওকে যদি চাপে ধরেন, এটা হিতে বিপরীত হবে। ওকে গালিগালাজ করবেন, মারবেন, অপমান করবেন, এটাতে আলটিমেটলি স্টুডেন্টের লাভ হয় না, স্টুডেন্ট উল্টা আরও মেন্টালি ভাঙে পড়ে। কারণ বাবা মা হলো পৃথিবীর সবচেয়ে সেফেস্ট আশ্রয় একটা স্টুডেন্টদের কাছে। আমি জানি আপনি আপনার সন্তানের ভালো রেজাল্ট চান, কিন্তু অবশ্যই তার জীবনের বিনিময়ে না, তাই না? আপনি তো চান না যে আপনার সন্তান মরে যায়। কয়টা দিন পরে এই রেজাল্ট আর কোনো কাজে লাগবে না, তার অ্যাডমিশনের পাথেয় হয়ে দাঁড়ান। এটা আপনাদের নিকট অ্যাজ এ সন্তান আমি আপনার সঙ্গে হাত জোর অনুরোধ, এটুকুই আমি বলবো আপনাদের। তোমার প্রিভিয়াস লাইফের সকল পরিচয় ইনক্লুডিং this result change করে দেওয়ার ক্ষমতা রাখে একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া। এটাই বাস্তবতা, এটাই বিশ্ববিদ্যালয় চান্সের গ্লোরিফিকেশন। সেটার জন্য পড়াশোনা করো। এই ভিডিওটা তোমার সামনে আসে থাকে, তুমি তোমার বাবা মাকে দেখাইতে পারো। সো আঙ্কেল আন্টি আসসালামু আলাইকুম। তো এই বছর HSC পরীক্ষাটা কেমন হয়েছে এটা হয়তো বা আপনারা জানেন কিনা জানি না। যতদূর বলা যায় লাস্ট এরকম HSC পরীক্ষা হয়েছিল 2018 সালে, কিন্তু 2018 সালেও এত ট্র্যাজেডি হয় নাই। স্ট্রেট আউট কোশ্চেন ছিল গোটা বাংলাদেশে একই রকম। তার পরবর্তীতে আমাদের মোটামুটি প্রায় মাত্র 30,000-এর মতো মানুষজন <clears throat> GPA 5 পাইছিল। HSC 18 ব্যাচের পরে HSC 25 ব্যাচের রেজাল্ট কেমন হবে আমরা জানি না, খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, হয়তো আমাদের চেয়ে একটু ভালো হইতে পারে। তো সেক্ষেত্রে আমি আপনাকে অনুরোধ করব যে HSC পরীক্ষার রেজাল্ট নিয়ে অতটা পাগল হইয়েন না। সত্য কথা বলতে গেলে আপনার সন্তান যদি এখন অ্যাডমিশনের মোটামুটি পড়াশোনা করে থাকে এবং অ্যাডমিশনে আপনি দেখেন সে চেষ্টা করতেছে, তাকে রেজাল্ট নিয়ে খুব একটা খোঁটা দিয়েন না। আপনার পাশের বাসার ভাবি বা আপনার ফ্রেন্ড ছেলের বন্ধুরা যারা আছে তারা যদি একটু ভালো করে থাকে তাকে একটু সময় দেন। বাস্তবতা হইলো আমাদের মোটামুটি একটু বয়স হয়েছে HSC পার করার পরে। আমি দিনাজপুর বোর্ডে ফার্স্ট ছিলাম 2018 সালে এবং গোটা বাংলাদেশে আমার সেকেন্ড হাইয়েস্ট নাম্বার ছিল, সবচেয়ে বেশি নাম্বার 1211 পাইছিলাম 2018 সালে। ওই রেজাল্ট দিয়ে আমার খুব একটা কোনো কাজে লাগে নাই, আলটিমেটলি কাজে লাগছে আমার HSC result না, আমার অ্যাডমিশনের রেজাল্ট। সো তা আপনার সন্তান যদি পড়াশোনা করার চেষ্টা করে এবং যদি আগে না পড়াশোনা করে থাকে, আজকে রেজাল্টের পর থেকে ওর কাছে শুধু একটা কথা নেন যে সে অ্যাডমিশনের জন্য সর্বোচ্চ পড়াশোনা করবে, এটুকুই তার দায়িত্ব। এইটুকু যদি সে এনশিওর করে, তাকে এখন ক্ষমা করে দেন যদি সে খারাপ রেজাল্ট করে থাকে। কারণ আপনারা এই সময়টাতে ওকে যদি চাপে ধরেন, এটা হিতে বিপরীত হবে। ওকে গালিগালাজ করবেন, মারবেন, অপমান করবেন, এটাতে আলটিমেটলি স্টুডেন্টের লাভ হয় না, স্টুডেন্ট উল্টা আরও মেন্টালি ভাঙে পড়ে। কারণ বাবা মা হলো পৃথিবীর সবচেয়ে সেফেস্ট আশ্রয় একটা স্টুডেন্টদের কাছে, একটা সন্তানের কাছে। এবং যখন সে এই জায়গাটা থেকে আঘাত পায় তখন অ্যাকচুয়ালি সে জানেও না যে সে কী করবে। এবং এই যে সুইসাইডের ঘটনাগুলো ঘটে, এটার পিছনে স্পেশালি রেজাল্টের পরে যে ঘটনাগুলো ঘটে, এটার পিছনে বাবা মার দায় অনেক। আমি জানি আপনি আপনার সন্তানের ভালো রেজাল্ট চান, কিন্তু অবশ্যই তার জীবনের বিনিময়ে না, তাই না? আপনি তো চান না যে আপনার সন্তান মরে যাক। আমরা সুইসাইড প্রমোট করতেছি না, সুইসাইড করা কারোর প্রতি আমার এক ফোঁটা সিম্প্যাথি নাই, কিন্তু অবশ্যই আপনার এই বিষয়টা ভাবা উচিত যে আপনার সন্তান কি করতেছে বা না করতেছে। যদি সে খারাপ রেজাল্ট করে, তার পাশে দাঁড়ান, তার ঢাল হয়ে দাঁড়ান, তার সাহস হয়ে দাঁড়ান, তাকে বলেন যে তুমি পারবা, এই রেজাল্ট কিছু না। এবং বাস্তবতা হইল সর্বোচ্চ গোটা বাংলাদেশ লাফাবে আগামী 7 দিন, গুনে গুনে 7 দিন, এরপরে এই রেজাল্টের কথা কেউ খেয়াল রাখবে না। এবং এদের ভর্তি পরীক্ষা উইথিন নভেম্বরের মধ্যে শুরু হয়ে যাবে। তার পরবর্তীতে রেজাল্টের কথা কেউ জিগাবে না, শুধু অ্যাডমিশনের রেজাল্ট জিগাবে। আপনার সন্তান যদি কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, ওই দিন থেকে তার রেজাল্টের কোনো প্রয়োজনীয়তা নাই, এই রেজাল্ট কোথাও কাজে লাগবে না। সত্য কথা বলছি, কোথাও কাজে লাগেও নাই।
তাকে শুধুমাত্র অ্যাডমিশনের জন্য সাহস দেন, তার শক্তি হয়ে দাঁড়ান। নেগেটিভ যদি আপনার কষ্ট হয়, আপনি একা একা কষ্টটা ভোগ করেন, তার সামনে দেখান না। আমরা যখন দেখি আমার বাবা মা কষ্ট পাচ্ছে, আমার বাবা মা কাঁদতেছে, পৃথিবীর যত শক্তিশালী মানুষই হোক না কেন সে ভাঙে পড়বে। তো আপনি শক্ত থাকেন, তার ঢাল হয়ে দাঁড়ান। কয়টা দিন পরে এই রেজাল্ট আর কোনো কাজে লাগবে না, তার অ্যাডমিশনের পাথে হয়ে দাঁড়ান। এটা আপনাদের নিকট অ্যাজ এ সন্তান আমি আপনার সঙ্গে হাত জোর অনুরোধ, এইটুকুই আমি বলবো আপনাদের উদ্দেশ্যে। আর তোমরা যারা আমার ছোট ভাই ও বোন আছো, একটা কথাই বলবো, যদি রেজাল্ট খারাপ হয়ে থাকে, গ্যারান্টি দিচ্ছি বাংলাদেশের 90% শিক্ষার্থীরই খারাপ হবে, তোমার একার না। এবং এই রেজাল্ট খারাপের কারণে অ্যাডমিশনের সার্কুলারগুলোও চেঞ্জ হবে। কোনো বিশ্ববিদ্যালয় এত বোকা না যে রেজাল্ট খারাপ হয়েছে কিন্তু আমরা সার্কুলার আগের চেয়ে কঠিন করে দিছি। তারা সবাই চায় ভর্তি পরীক্ষাতে পারুক। This is a business. যতজন ফর্ম তুলবে তারা প্রত্যেকটা ফর্মের বিনিময়ে 1000 টাকার উপরে পায়। তো তারা চাবেই তুমি পরীক্ষাটা দাও। তোমার এখন কান্দার সময়, তোমার এখন মন খারাপ করার সময়, এটা আমি জানি। আজকের রেজাল্টের পর থেকে আগামী 72 ঘন্টা তোমার লাইফের খুবই শিট একটা টাইম যাবে। এবং এই শিট টাইমে অনেক মানুষজন আসবে কথা শোনাইতে, হয়তোবা আমার এই ভিডিও দেখার পরে অনেক বাবা মা কথা শোনাবে। হয়তো পারে তোমার সাথে রুমমেটের রেজাল্ট ভালো হয়ে গেছে, হয়তো পারে তোমার বেস্ট ফ্রেন্ডের রেজাল্ট ভালো হয়ে গেছে, তোমার রেজাল্ট খারাপ হয়ে গেছে। এইসব নিয়ে চিন্তা করবা না। আমরা অসংখ্য স্টুডেন্ট পাইছি, অসংখ্য স্টুডেন্ট পাইছি যারা এইচএসসিতে ভালো রেজাল্ট করে কোথাও চান্স পায় নাই, কারণ সে রেজাল্টটাকে ভাবে নিয়েছিল প্রিভিলেজ, যে এইচএসসি পার হয়ে গেছে অ্যাডমিশন পার হয়ে যাবো। তুমি পার হবা না। Admission is a complete different game. অ্যাডমিশনে কোথাও তোমার এইচএসসি রেজাল্ট লেখা থাকে না, তোমার নাম লেখা থাকে না, তোমার কলেজের নাম লেখা থাকে না, শুধুমাত্র একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকে, that's it. তো তুমি এখন তোমার হাতে শুধুমাত্র অ্যাডমিশনের পড়াশোনা আছে। তোমাকে যারা কথা শোনাবে, তোমার সাথে যারা দাঁড়াবে না, তাদের চেহারা খেয়াল রাখো, মনটা শক্ত রাখো, এবং এদের উত্তর দেওয়ার সুযোগ শুধুমাত্র একটা, শুধুমাত্র অ্যাডমিশন। এর বাইরে আর কোনো কিচ্ছু না, এর বাইরে কিচ্ছু না, শুধুমাত্র অ্যাডমিশন। সো সামনে তোমাদের অ্যাডমিশন খুব দ্রুত আগাবে। রেজাল্টের পরে যদি 7 দিন কান্দাকাটি করো, এই 7 দিন মাইনাস। হাতে গোনা তোমরা রেজাল্টের পরে 30 থেকে 40 দিন টাইম পাবা সবগুলো ভর্তি পরীক্ষার জন্য, প্রথম ভর্তি পরীক্ষা পর্যন্তই পড়া। তাই রেজাল্ট খারাপ হইলেও সর্বোচ্চ 3 দিন বা 72 ঘন্টা টাইম নেবা রিকভার করার জন্য। এই সময় তুমি কান্দো, খাওয়া অফ করে দাও। সবচেয়ে ভালো সাজেশন হলো যদি রেজাল্ট খারাপ হয়ে থাকে ফোন নাম্বার অফ করে দিবা, আইডি অফ করে দিবা। 3 দিন কারো ফোন কল মেসেজ কিচ্ছু দেখবা না, সোশ্যাল মিডিয়া অফ করে দিবা। এগুলা দেখলে হিতে বিপরীত হবে, এগুলা কখনো গুড কোনো ফিলিংস দিবা না। মানুষ এত ভালো না, সবাই কথা শোনানোর জন্য বসে আছে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, যদি আজকে তুমি খারাপ রেজাল্ট করে সে টু সে সুইসাইডের মতো নিকৃষ্ট জঘন্য একটা পদক্ষেপ তুলে নাও, বাংলাদেশের মানুষজন, ইভেন এই সমাজ এক ফোঁটা তোমার দিকে ন্যূনতম দয়ার নিচে তাকাবে না, ন্যূনতম তোমার প্রতি কোনো ভালো বিহেভ করা হবে না। উল্টা তুমি যতদিন নাই এবং তোমার বাবা যতদিন বাঁচে আছে, তোমার মা যতদিন বাঁচে আছে, তাদেরকে উঠতে বসতে অপমান করবে। তুমি মরলে শুধুমাত্র লস তোমার, তোমার দুনিয়া শেষ, তোমার আখিরাত শেষ, তোমার বাবা মায়ের জীবনটা শেষ। এবং আমি জানি তুমি যতটা দুর্বল নিজেকে ভাবো, তুমি তার চেয়ে অনেক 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 শক্ত। সো আমরা we prepare for the worst. আমাদের মধ্যে অনেকের ভালো রেজাল্ট হইতে পারে খারাপ ভাবা সত্ত্বেও, আবার অনেকের ভালো ভাবা সত্ত্বেও খারাপ রেজাল্ট হইতে পারে। সো আমি ধরেই নিব আমার সর্বোচ্চ খারাপ রেজাল্ট হবে। এই সর্বোচ্চ খারাপ রেজাল্ট দিয়ে আমি কি করতে পারবো সেটা নিয়ে এখন চিন্তা করো। যদি আমরা আগে থেকেই খারাপের জন্য প্রিপেয়ার্ড হই, যদি ভালো হয় আলহামদুলিল্লাহ, যদি খারাপ হয় we are already prepared for that. So HSC 25 batch, আমরা জানি না তোমার সাথে কি হবে, ধরে নাও সর্বোচ্চ খারাপ হবে, এবং সেটার জন্য শুধুমাত্র শক্ত থাকা ছাড়া এবং মহান আল্লাহ তাআলার কাছে সাহস চাওয়া ছাড়া, তার কাছে চাওয়া, আল্লাহ আমাকে সাহস দাও, আল্লাহ আমাকে শক্তি দাও, আল্লাহ আমাকে এই খারাপ রেজাল্টটা বহন করার শক্তি দাও, এবং অ্যাডমিশনের জন্য দৌড়াও। তোমার প্রিভিয়াস লাইফের সকল পরিচয় ইনক্লুডিং this result change করে দেওয়ার ক্ষমতা রাখে একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া। এটাই বাস্তবতা, এটাই বিশ্ববিদ্যালয়ে চান্সের গ্লোরিফিকেশন।